দরুদ পাঠ করা ফরজ, মিলাদ পড়া ফরজ, কিয়াম করা ফরজ। আল্লাহর রসুলের সাথে আল্লাহর রসুলকে কিয়াম করে সালাম দেওয়া ফরজ। কারণ আল্লাহ নামাজ পড়ে না কিন্তু আল্লাহ দরুদ পড়ে, আল্লাহ হজ করে না কিন্তু আল্লাহ দরুদ পড়ে, আল্লাহ যাকাত দেয় না কিন্তু আল্লাহ দরুদ পড়ে, আল্লাহ হজ করে না, কুরবানি করে না, যাকাত দেয় না, আল্লাহ রব্বুল আলামিন সে নামাজ পড়ে না কিন্তু সে দরুদ পড়ে। তাইলে হজ, কুরবানি, যাকাত, এই নামাজ সমস্ত কিছু আমানুত করব, আর আল্লাহ দরুদ পড়ে তার হাবিবের উপরে। তাই দরুদ পড়া ফরজ। যারা কয় বেদাত না জায়েজ, এরা কোরআন অস্বীকারী। আল্লাহ যে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এটা হলো ফরজ হুকুম, ফরজ হুকুম অবশ্যই পড়তে হবে। আমানু হইলে এখন কেউ যদি কাফের হয়, এর লেগা আল্লাহ কয় না ইয়া আইয়ুহাল কাফিরুন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ইয়া আইয়ুহাল মুশরিকুন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ইয়া আইয়ুহাল মুনাফিকুন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ইয়া আইয়ুহাল জালিমুন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই কথা কইছে না? কইছে আমানু। আমানু হইলে পড়বেন, যারা পড়ে না বুঝবেন জালেম, নইলে মুনাফিক। নাকি জালেমরা দরুদ পড়বো কে, মুনাফিকরা দরুদ পড়বো কে?
এই কেন করবো কেন করবো?
দরকার আছে না? এর জন্য নবী কার? আল্লাহর নবী, আল্লাহ, আল্লাহর নবী। তুমি মানলে মানো, না মানলে না মানো, কিচ্ছু আয় যায় না। আল্লাহ মেনে লইছে আপনি আমার নবী, বাস। রসুল আল্লাহ, রসুল কার? আল্লাহর। তুমি রসুল মানলে মানো, না মানলে না মানো, কিচ্ছু যায় আসে না। রসুল মানলে আমানু হইবা, রসুলের অনুসরণ কইরা মুক্তি পাইলে মমিন হইবা। তাহলে তুমি মানলে মানো, না মানলে না মানো, কিন্তু রসুল কইলে আল্লাহর, আল্লাহর রসুল, আল্লাহর ওলি, ওলি আল্লাহ, নবী আল্লাহ, রসুল আল্লাহ, ওয়া নাই মোহাম্মদ রসুল আল্লাহ। কোরআনে স্পষ্ট, মোহাম্মদ আল্লাহর রসুল।
সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পার, হা হা, সব ভুলিব ভুলতে পারি না। সোনার মদি আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুল, সব ভুলিব। আর মদিনার ওই পথের ধুলা যদি হইতাম, ওই রায় আমার দয়াল নবীর পায়ে পড়িতাম। ওই মদিনার ওই যদি হইতাম, ওই রায় আমার দয়াল নবীর পায়ে পড়িতাম। ধন্য হইত মানব জীবন, দুঃখ রইত না। ধন্য ধন্য আয় আমার ধন্য হইত মানব জীবন, দুঃখ রইত না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে, হ্যাঁ হ্যাঁ সব ভুলিব ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি, হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে, হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুল, হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়াত।
তাই জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা বলেছেন, মুর্শিদ হাসরে গতি খলিফা নবীর, শত নবী সাথী নহে কিন্তু নিজ পীর। মুর্শিদ হাসরে গতি খলিফা নবীর, শত নবী সাথী নহে কিন্তু নিজ পীর। না বলো খোদার নাম, না বলো রসুল, পীর মুখে এক নামে বোলাও কেবল। তব জন্য পীর যদি করে আরাধন, তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন, তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন। তুমি পাপী শত পাপী তাতে দোষ নাই, তুমি পাপী শত পাপী তাতে দোষ নাই, তুমি ফানি পীর ধনী তার স্থানে চাই। ভক্তিতে সিদ্ধ হবে মনের বাসনা, ভক্তিতে পূর্ণ হবে নানা উপাসনা। ভক্তিতে তৃণকোটা হইবে পর্বত, ভক্তিতে দূরে যাবে মনের কল্পদ। ভক্তিতে ভক্তিতে লিপ্ত হবে পাষাণ প্রখণ্ড, ভক্তিতে খণ্ড হবে লিখন নির্বন্ধন। অভক্তিতে মিথ্যা হয় সত্যগুরুজন, ঘাসে ভক্তি পাবে মুক্তি রুমের কথন। পীর যদি ঘাস হয় ভক্তি কর তাই, ঘাসে ভক্তি পাবে মুক্তি যাবে না বৃথায়। দয়াল মুর্শিদ, মুর্শিদ আমাকে তুমি শিখায়া দাও, শিখায়া দে তুই আমারে কেমন
কেমন করে তোরে ডাকি, শিখাইয়া দে তুইয়া মারে, কেমন করে তোরে ডাকি, এক ডাকে মিটাইয়া দে রে জনম ভরার ডাকা ডাকি, এক ডাকে শিখাইয়া দে রে জনম ভরার ডাকা ডাকি, শিখাইয়া তোয়া আমারে, কেমন করে তোরে ডাকি, শিখাইয়া দে তোরে।
আহা আহা দয়া, চলুক চলুক,
আর ডাক দিয়ে ডাক দে শিখায়ে, ফাঁকনা দিয়ে আয় না দে, ডাক দিয়ে ডাক শিখায়ে, ফাঁকনা দিয়ে আয় না দে, ফাঁকনা দিয়ে আয় না ধয়ে, প্রাণ ভরে তোমায় দেখি, শিখাইয়া দে তোয়া মারে, কেমন করে তোরে ডাকি, একবারে শিখাইয়া দে রে জনম ভরার ডাকা ডাক।
আহা ডাকা ডাকি।
আহা আহা আহা,
আহা দয়াল মুর্শিদ,
ইয়া রাসূল, ইয়া আলী, ইয়া আলী, ইয়া রাসূলুল্লাহ,
দয়াল মুর্শিদ,
ইয়া রাসূল, ইয়া মুর্শিদ। মামা
মুর্শিদকেই বলতে হবে, দয়াল মুর্শিদ আমারে তুমি শিখায়া দাও, আমি কেমন করে তোমারে ডাকি। মুর্শিদ যেভাবে শিখাইব ওইভাবেই ডাকতে হবে, ওইভাবেই ডাকতে হবে। তো মুর্শিদের কাছেই বলতে হবে। তাই তোমরা কখনোই এই কথা বুঝো না, এই কথা মনে কইরো না মুর্শিদ রসুল থেকে আলাদা।
রসুল থেকে মুর্শিদ আলাদা নয়, আর রসুল আল্লাহ থেকে আলাদা নয়। কোরআন বলতেছে সূরা নেসার মধ্যে, ওয়ায়ুরিদুনা আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। ওয়া এবং ইউরিদুনা, যারা মনে মনে এরাদা করে, ইচ্ছা করে, মনে মনে চিন্তা করে, আইয়ুফারিকু ভাগ করে, বাইনাল্লাহি আল্লাহর মধ্যে, বাইনা মধ্যে, আল্লাহে আল্লাহর মধ্যে, ওয়া এবং রসুলিহি রসুলের মধ্যে, যারা মনে মনে ইচ্ছা করে আল্লাহ এবং আল্লাহর রসুল আলাদা, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, সেই একশো পার্সেন্ট কাফের। তাই দয়াল বাবা লালন সাইজি বলেছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নেই কোনো ভুল, খোদা সে হয়, ইহা লালনে না কয়, কোরআনে কয়, কোরআনে কয়, কোরআনে কয়।
পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি আরব কষ্টের ওই নৌকা খানি নাই ডোবার ভয়, পারে কে নবীর নৌকাতে আয়, পারে কে যাবি? যে মুর্শিদ সেই তো রাসূল, ও এ হাতে আর নাই কোন ভুল, খোদাও সে হয়। যে মুর্শিদ এ হাতে আর নাই কোন ভুল, খোদাও সে হয়। লালন কই না এমন কথা কোরআনে কয়, দেখো সেই কোরআনে কয়, পারে কে যাবি, এ পারে কে,
যাবি
এ পারে কে যাবি।
মুর্শিদকে দেখা, তু নিশানে বেনিশা হে, তুমি তোমার তুলনা, তোমার তুলনা আর কারোর সাথে হয় না। তু বাহারে সরমদি, তুমি মোহব্বতের সমুদ্র।
তুমি রহস্যের সমুদ্র, তুমি জ্ঞানের মহাসমুদ্র, তুমি প্রেমের মহাসমুদ্র। তেরে দর পে সেজদা করনা, তোমার দুয়ারে মুর্শিদ সেজদা করা, তোমার দুয়ারে সেজদা করা, তুঝে ইয়াদ করকে রোনা, ওগো আমার মুর্শিদ তোমাকে মনে করা করে চোখের জল ফালানো। यही মেরি বন্দেগি হ্যায়, यही মেরি নামাজ, यही মেরি বন্দেগি, এইটি আমার নামাজ, এইটি আমার বন্দেগি। কোথায়? মুর্শিদের চৌখাটে সেজদা করা এবং মুর্শিদকে ইয়াদ করকে মুর্শিদের ধ্যানে খেলে থেকে চোখের জল বাসানো, এটাকেই সলাত, এটাই তোমার সলাত, এটাই আশেকের সলাত, প্রেমের সলাত। তাই এই খাজা বাবার কালাম এটা, তু নিশানে বেনিশা হে তু বাহারে সরমাদি। তখনই আশেক বলে, तेरी शक्ल में हूँ मेरे जान तू है, तेरी शक्ल में हूँ मेरे जान तू है, मैं तेरा पता मैं तेरा पता तू मेरा पहचान है। तेरी शक्ल में हूँ, এই দেখ আমি কার চেহারা হয়ে গেছি, আমি কার চেহারা হয়ে গেছি, তোরা চায়া দেখ আমি আমার মুর্শিদের চেহারা হয়ে গেছি। তেরি শকল মে হুঁ, তোমার চেহারাটাই হচ্ছে আমি। মেরি জান তু হ্যায়, ওগো আমার মুর্শিদ, আমার প্রাণ হচ্ছ তুমি, আমার জীবন হচ্ছ তুমি। মে তেরি পাতা, তোমার ঠিকানা হইলাম আমি, আমার কাছে আইলে তোমাকে পাওয়া যাবে। मैं तेरा पता তু মেরি পেহচান হ্যায়, তুমি আমার পরিচয়। জবা সে কভি উফ না করনা, জবা সে কভি উফ না করনা, চাহूं मैं बर्बाद हो जाना। আপন মুর্শিদের মোহব্বতে যদি ধ্বংস হয়ে যাও, বরবাদ হয়ে যাও, জবান দিয়া উহ শব্দ কইরো না, আহ বলা যাবে না, আহ বলা যাবে না। ये নমাজে আশিকি ये আলাগ, নামাজে আশিকি আশিকের নামাজ এটা ভিন্ন, ইহা উহ করনা হারাম হ্যায়। মুর্শিদের সাথে সলাতে দাঁড়ালে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল, উফ করা যাবে না। ये मकाम आशिकी ইহা উফ করনা হারাম হ্যায়। এইটা প্রেমের রাজ্য, প্রেমের রাজ্যে উফ করা হারাম।
প্রেমের রাজ্যে উফ করে না। প্রেমিক যদি তুমি তোমার মুর্শিদের সামনে যাও, তোমার নজরের দিকে মুর্শিদ তাকায়া দেখবো তুমি যে বরবাদ হয়ে গেছো, তুমি যে শেষ হয়ে গেছো, নিঃশেষ হয়ে গেছো। এই মাকামে আশিকি, এটা ভিন্ন মাকাম। মুর্শিদের সামনে গেলে মুর্শিদ নজরের দিকে চাইলেই বুঝতে পারে শেষ হয়ে গেছে। প্রেমে মহব্বত বেজবান, মহব্বতের জবান নাই কিন্তু শক্তি অনেক। মহব্বতের জবান নাই, বেজবান। মহব্বত করতে হয় ঠোঁট বন্ধ কইরা, চোখ বন্ধ কইরা। এই জন্য গুরু হয় বুবা আর শিষ্য হয় বয়রা। কারণ মহব্বতের রাজ্য গুরু বলে না আর শিষ্য শুনে না। এই রাজ্যে সবাই আসতে পারে না। মহব্বতের দরজা ভিন্ন, মহব্বতের রাজ্য ভিন্ন। মহব্বতে কি বলে, ইশকে আলী তো কালান্দার বানে, ইশকে হুসাইনি তো সর কটায়ে, ইশকে হুসাইনি সর কটায়ে, ইশকে আলী কালান্দার বানে, আর ইশকে ইলাহি দর পে বুলায়। আল্লাহর মোহব্বত, রবের মোহব্বতে রব তোমাকে রবের কাছে ডেকে নিবে। আর যদি তুমি মাওলা হুসাইনের মোহব্বতে পড়ো, তাহলে মাওলা হুসাইনের মোহব্বতে পড়লে যারা মাওলা হুসাইনের প্রেমিক হয়েছে তারা সবাই কল্লা কাটায় দিছে। ইশকে এলাহি তো দর পে বুলায়ে, ইশকে হুসাইনি তো সর কো কাটায়ে, ইশকে আলী তো কালান্দার বানে। মাওলা আলীর প্রেমিক যিনি তিনি কালান্দার হয়ে যায়, আর মাওলা হুসাইনের প্রেমিক যিনি তিনি কল্লা কাটায় দেয়। আর আল্লাহর হাবিবের প্রেমিক যিনি তিনি কি করেন? রবের প্রেমিক যিনি দারপে বুলায় মেরাজ হয়, মেরাজ হয়। তাহলে হুসাইনি প্রেমিক হবেন না, আলী প্রেমিক হবেন না, তে এলাহি কাছে কেমনে ডাকবো? মেরাজ কেমনে হইব? নামাজ পড়ে মেরাজে।